২২ তারিখের পর এই পজিশনগুলো আপনার এই ইয়ে থেকে, যে এসওসি কোড রয়েছে সেখান থেকে কিন্তু বাদ দিয়ে দিয়েছে, রিমুভ করে ফেলেছে। তার মানে হচ্ছে কেটারিং ইন্ডাস্ট্রিতে, আপনার ফুড ইন্ডাস্ট্রিতে এই ধরনের বিজনেসে কোনো প্রকার শেফ অথবা ম্যানেজার ছাড়া আপনার এই পজিশনগুলিতে কিন্তু দিতে পারবে না তারা। আপনার কোম্পানি যদি মোটামুটি একটা মিডিয়াম মিড লেভেলের কোম্পানি হয়ে থাকে এবং বেশ কিছু এমপ্লয়ি হয়ে থাকে তাহলে যদি থাকে, তাহলে কিন্তু আপনি যদি আপনার একটা কোম্পানিতে HR manager প্রয়োজন হয় এবং আপনার যদি রেলিভেন্ট এক্সপেরিয়েন্স থাকে, সেই ক্ষেত্রে আপনাকে HR manager হিসেবে হয়তো নিতে পারে। এমপ্লয়ীদের জন্য কিন্তু এটা একটা বিরাট রেস্ট্রিকশন যে হয়তো তারা সুইটেবল এমপ্লয়ি না পেলে কিন্তু তারা বিজনেসটা রান করতে পারবে না।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.